আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যে বর্তমানে ফেসবুক মেসেঞ্জার কিন্তু বন্ধ করা হয়েছে। তো অনেকেই হয়তো ভিপিএন ব্যবহার করে এটা আপনারা ইউজ করতেছেন, বাট ভিপিএন ব্যবহার করলে কিন্তু একটা রিস্ক থেকে যায় আপনার আইডি ডিসেবল হয়ে যাওয়ার। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ভিপিএন কানেক্ট ছাড়াই ফেসবুক বা মেসেঞ্জার ব্যবহার করবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য। তো ভিপিএন কানেক্ট ছাড়াই ফেসবুক চালানোর জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করে নেবেন, যেটা প্লে স্টোরে পাওয়া যাচ্ছে। তো প্লে স্টোরটা ওপেন করবেন, এইখানে অপেরা মিনি লিখে আপনারা এখানে সার্চ করবেন। দেখুন, এখানে অপেরা মিনি আমি ডাউনলোড করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। যেহেতু নেট দুর্বলতার কারণে ডাউনলোড দিতে অনেক সময় লাগতো, সেই জন্য আমি এটা আগেই ডাউনলোড দিয়ে রেখেছি। তো এটা এখানে আমি এখান থেকে ওপেন করব। তো পারমিশন চাইলে এখান থেকে আপনারা অ্যালাউ করে দেবেন। তো সবকিছু অ্যালাউ করার পর এখানে দেখুন লেখা আসছে make Opera Mini your default browser, এইখানে আপনারা স্কিপ করে দেবেন। হোম পেজে আসার পর এখানে দেখুন ফেসবুক লেখা আসছে, এটার উপর আপনারা ট্যাপ করবেন। তারপরে এখানে আপনারা আপনাদের আইডিটা লগ ইন করবেন। দেখুন, ফেসবুকটা কিন্তু ওপেন হয়ে গেছে। খুবই চমৎকার একটা জিনিস, যেটা আপনারা ভিপিএন দিয়ে কানেক্ট করে তারপর চালাতেন রিস্কে থেকে। এখানে কিন্তু এই ব্রাউজার দিয়ে চালালে কোনো রিস্ক নেই। আর এইখানে দেখুন অপশনগুলোও কিন্তু অনেকটাই ফেসবুক অ্যাপসের মতো, লাইক কমেন্ট সবগুলোই কিন্তু এখান থেকে আপনারা ওই একইভাবেই করতে পারবেন।